নিয়ন্ত্রণ নিয়ে দ্বিধায় পড়েন, তবে আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে তা সহজেই অনুমান করা যায়। অর্জুনের এই প্রশ্নের জবাবে ভগবান শ্রীকৃষ্ণ মনকে বশে আনার দুইটি প্রধান উপায় বলেছেন। প্রথমটি হল অভ্যাস আর দ্বিতীয়টি হল বৈরাগ্য। প্রথমে আসি অভ্যাসের কথায়। অভ্যাস মানে হল কোনো কাজকে বারবার করা। যতবার মন সরে যায়, ততবার তাকে আবার ফিরিয়ে আনা। মন যদি বারবার বস্তুভোগের দিকে ছুটে যায়, তবে তাকে ধীরে ধীরে নিজের দিকে টেনে আনতে হবে। নাম জপ, ধ্যান, কীর্তন সবই হল অভ্যাসের উদাহরণ। মন যতই অন্যদিকে ছুটে যাক, তাকে ধৈর্য ধরে বারবার মূল লক্ষ্যে ফিরিয়ে আনার মধ্যেই রয়েছে অভ্যাসের শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, অবিরত চর্চা সবচেয়ে কঠিন জিনিসকেও সহজ করে তোলে। যেমন নিরবিচ্ছিন্ন জলের ধারা পাথরের উপরও দাগ ফেলে যায়, তেমনি নিয়মিত অনুশীলন মনকে ধীরে ধীরে শান্ত করে। তবে মনে রাখবেন, অভ্যাস আর বৈরাগ্য তখনই কাজ করে যখন সাধক নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ থাকে। কারণ মন আর ইন্দ্রিয় অত্যন্ত শক্তিশালী, এরা অভিজ্ঞ সাধককেও প্রলোভনের দিকে টেনে নিতে পারে। অনেক সাধক বহু সাধনা করেও বারবার ইন্দ্রিয়ের কাছে হেরে যান। যদি সাধক বস্তুভোগের চিন্তায় ডুবে যায়, তবে তার চরিত্রের অবনতি হয়। তাই ভগবান স্পষ্ট বলেছেন, মন ও ইন্দ্রিয়কে আমার কাছে সমর্পণ করো, আমার ভক্ত হও, আমার প্রতি মন দাও, আমাকে পূজা করো ও আমাকে প্রণাম করো, তবেই তুমি আমায় লাভ করবে।
বন্ধুগণ, এবার আসি ভগবান শ্রীকৃষ্ণের বলা দ্বিতীয় উপায়, বৈরাগ্য। অনেকে বৈরাগ্য শুনে ভাবেন হয়তো সব ছেড়ে দিয়ে গেরুয়া কাপড় পরে বন জঙ্গলে চলে যাওয়াই এর অর্থ। কিন্তু গীতার ভাষায় বৈরাগ্য মানে তা নয়। এখানে বৈরাগ্যের আসল অর্থ হল আসক্তি না থাকা, মনকে স্থির ও শান্ত রাখা এবং নিরাসক্তভাবে জীবনযাপন করার মানসিকতা তৈরি করা। সহজভাবে বলতে গেলে বৈরাগ্য হল এমন এক মানসিক অবস্থা যখন মন সংসারের বিষয়গুলোতে আর আনন্দ খুঁজে পায় না, তখন মন নিজে থেকেই শান্ত হয়ে যায়। অনেক সাধকের অভিজ্ঞতায় দেখা গেছে, যে মন একসময় এক মুহূর্তেও স্থির থাকতে পারত না, সে মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করেছে, কারণ তার ভেতরে আসক্তি কমে গেছে। এই বৈরাগ্য কেবল এক সময়ের জন্য নয়, এটি সর্বদা এবং সর্বত্র কার্যকর। আপনি গ্রামে থাকুন বা শহরে, দেশে থাকুন বা বিদেশে, শিক্ষিত হন বা অশিক্ষিত, যদি মনকে আসক্তি থেকে মুক্ত করা যায় তবে শান্তি আসবেই। শাস্ত্রে উদাহরণ দেওয়া হয়েছে, যেমন ধারাবাহিক জলপাতে পাথরে দাগ পড়ে, তেমনি অভ্যাসের মাধ্যমে ও বৈরাগ্যের ফলে মনও ধীরে ধীরে পরিবর্তিত হয়। তবে মনে রাখতে হবে, অভ্যাস ও বৈরাগ্য তখনই সফল হয় যখন সাধক নিজের লক্ষ্যে অবিচল থাকে। কারণ মন ও ইন্দ্রিয় খুবই শক্তিশালী, এরা অভিজ্ঞ সাধককেও প্রলোভনের দিকে টেনে নিতে পারে।
অনেক সাধক কঠোর পরিশ্রম করেও ইন্দ্রিয়ের কাছে বারবার হেরে যান। এমনকি যদি সাধকও বস্তুভোগের চিন্তায় ডুবে যায়, তবে তার সাধনার গতি থেমে যায়, চরিত্রের অবনতি হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছেন, মন ও ইন্দ্রিয়কে আমার কাছে সমর্পণ করো, আমার ভক্ত হও, আমায় পূজা করো, আমায় প্রণাম করো, তাহলেই মুক্তি লাভ করবে।
শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি মনকে জয় করেছে তার মন তারই সর্বোত্তম বন্ধু হয়ে ওঠে, আর যে মনকে জয় করতে পারেনি সেই মনই তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। মনকে নিয়ন্ত্রণে রাখলে মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ হারালে দুঃখ ও অশান্তি অনিবার্য। যোগী সেই যে শীত গ্রীষ্ম, সুখ দুঃখ এবং সম্মান অপমান সব অবস্থায় সমভাব বজায় রাখতে পারে। সে বাহ্যিক সুখের পিছনে না ছুটে আত্মার আনন্দে সন্তুষ্ট থাকে। এমন যোগী সত্যিকারের অর্থে দৃঢ়চিত্ত ও অবিচল। যুগের পরিবর্তনের সঙ্গে ধর্মের অবক্ষয় শুরু হয়েছিল। ত্রেতা যুগে পৃথিবীতে ধীরে ধীরে মানুষের মন বিচলিত হতে শুরু করেছিল। কাম, ক্রোধ, লোভ, মোহ আর অহংকারে তারা বিভ্রান্ত হয়ে পড়ছিলেন। একদিকে ঋষিদের কঠোর তপস্যায় বাধা আসছিল, অন্যদিকে মানুষের মন অসংযমের চক্রে আবদ্ধ হয়ে যাচ্ছিল। এই সময় হিমালয়ের এক গভীর গুহায় বসবাস করতেন মহান তপস্বী। মন দখল করে ফেলে, আমার মনে হয় আমি কখনো করে তুলত, তার মন শান্ত থাকত না। তিনি বহু পণ্ডিত, তান্ত্রিক ও যোগীর কাছে সাহায্যের জন্য গিয়েছিলেন। জিজ্ঞাসা করেছিলেন কিভাবে মনকে শান্ত করা যায়, কিভাবে মৃত্যুর ভয় দূর করা যায়, কিন্তু কেউই তাকে শান্তি দিতে পারেননি। অবশেষে এক যোগী তাকে বললেন, যদি সত্যিই শান্তি চাও তবে মহামুনি কপিলের কাছে যাও। তিনি তপস্যায় লিপ্ত আত্মজ্ঞানী মহাপুরুষ, তোমাকে মুক্তি দিতে পারেন। রূপবর্ণ সেই আশ্রমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তিনি কঠিন পথ পাড়ি দিয়ে কপিলমুনির আশ্রমে পৌঁছালেন। কপিলমুনি ধ্যানমগ্ন ছিলেন। তার চেহারায় এক অপূর্ব দীপ্তি ঝলমল করছিল। তিনি রাজার আগমনকে স্বাগত জানিয়ে বললেন, বলুন রাজন, আজ কেন আমাদের কুটিরে এসেছেন? রূপবর্ণ।
বন্ধুগণ, এই কাহিনী আমাদের শেখায় যে মনকে জোরপূর্বক নিয়ন্ত্রণ করা যায় না, বরং ভালোবাসা ও সচেতন মনোযোগের মাধ্যমে ধীরে ধীরে তাকে শান্ত করতে হয়। যখন আমরা আমাদের চিন্তাগুলোকে শুধুই আস্তে আস্তে যেতে দেই, তাদের আঁকড়ে ধরা বন্ধ করি, তখন আমাদের অন্তর থেকে শান্তির স্রোত প্রবাহিত হতে শুরু করে। শিব, কপিলমুনি এবং গুরু বশিষ্ঠ আমাদের এই পথ দেখিয়েছেন যে প্রকৃত শান্তি বাইরের কোনো বস্তুতে নয়, বরং আমাদের অন্তরের গভীরতায় লুকিয়ে আছে।
মৌনতা বা নীরবতা হল বন্ধন থেকে মুক্তির মূল চাবিকাঠি, কারণ এই মনই আমাদের জন্ম ও মৃত্যুর চক্রে আবর্তিত করে। সংসারের সমস্ত ইন্দ্রজালের কেন্দ্রবিন্দুই এই মন। যতক্ষণ না আমরা মন থেকে কল্পনার প্রবাহ বন্ধ করি, ততক্ষণ মুক্তিলাভ অসম্ভব। আমাদের শরীরের প্রকৃতি পাঁচটি মহাভূতের সমন্বয়ে গঠিত, আর মন তারই এক অংশ। কিন্তু মন নিজে কোনো মূল কারণ নয়, তাই একে বিকৃতি বলা হয়। মন ইন্দ্রিয়গুলোর ওপর রাজত্ব করে। মন না থাকলে ইন্দ্রিয় কোনো বস্তুতে আকৃষ্ট হতে পারে না। আমাদের মনই ইন্দ্রিয়গুলোকে কাজ করতে বাধ্য করে। রাজপরীক্ষিত নামক পরমহংস শুকদেবজি মহারাজ বলেছেন, মনকে কখনোই বন্ধু ভাবা উচিত নয়। যেমন একজন চতুর শিকারী কখনো ধৃত পশুর ওপর ভরসা করে না, তেমনি একজন যোগীরও উচিত নয় নিজের মনে ভরসা করা, কারণ এই মনই কাম, ক্রোধ প্রভৃতির আক্রমণের সুযোগ দেয় এবং যোগীর সাধনাকে ধ্বংস করতে পারে। এই জন্যই বলা হয়েছে, মনই মোক্ষ ও বন্ধনের মূল কারণ। মন মিথ্যা হলেও এটি আত্মস্বরূপকে আচ্ছন্ন করে রাখে। শুধুমাত্র ভগবান ও গুরুর উপাসনার মাধ্যমে মনকে পরাস্ত করা সম্ভব। মানুষের সুখ ও দুঃখের কারণ নিজের মধ্যে নয়, কোনো দেবতা নয়, এমনকি শরীরও নয়। এর মূল কারণ একটাই, মন। মন পুরো জগতের চক্র চালায়, ইন্দ্রিয়গুলোকে বস্তু সংক্রান্ত কাজে বাধ্য করে আর চেতনার বিভিন্ন বৃত্তি সৃষ্টি করে। যখন জীব এই মনকে গ্রহণ করে বস্তুভোগে লিপ্ত হয়, তখন কর্মফলের সঙ্গে আসক্তি জন্মায়, যা তাকে বন্ধনে ফেলে। মহোপনিষদের মতে বন্ধন ও মুক্তির কারণ শুধু দুইটি, মমতা ও মমতা শূন্যতা। আমি ব্রহ্ম না, এই সংকল্প করলে মন বন্ধনে পড়ে, আর সবকিছুই ব্রহ্ম, এই দৃঢ় বিশ্বাসে মন মুক্ত হয়। মন সর্বত্র যেতে পারে, যেখানে ইন্দ্রিয় পৌঁছতে পারে না, এমনকি যেখানে বিষয় ও ইন্দ্রিয় অগ্রসর হতে পারে না। তবে মন যেহেতু মায়ার প্রকৃতি, তাই এটি পরমতত্ত্বকে জানতে পারে না। বন্ধুগণ, উপনিষদে মনকে দুটি রূপে বর্ণনা করা হয়েছে, শুদ্ধ ও অশুদ্ধ। যে মন কামনায় ভরা, অর্থাৎ বস্তুভোগের চিন্তা মনের মাঝে থাকে, তাকে বলা হয় অশুদ্ধ মন। আর যে মন কামনা মুক্ত, তাকে বলা হয় শুদ্ধ মন। কামনাযুক্ত মন বন্ডেজের কারণ, আর কামনা মুক্ত মন মুক্তির কারণ। যে মন বস্তু থেকে মুক্ত, যার ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকর্ষণ নেই, সেই মন হৃদয়ে লীন হয়ে যায়। এটি জ্ঞান ও মোক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবদ্গীতায় বলেন, যদি তুমি মনকে নিয়ন্ত্রণে আনতে না পারো, তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। তাই তুমি মন ও ইন্দ্রিয়সহ আমাকে পূর্ণরূপে সমর্পিত করো, আমার প্রতি ভক্তি রাখো, আমার নাম স্মরণ করো, আমাকে পূজা করো এবং প্রণাম করো। এইভাবেই তুমি আমাকে লাভ করবে।
বন্ধুগণ, এই শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, মন ও ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ ছাড়া সত্যিকার সাফল্য ও মুক্তি সম্ভব নয়, কারণ মন ইন্দ্রিয়ের সহিত এক হয়ে মানুষের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করে। তাই মন ও ইন্দ্রিয়কে ভগবানের কাছে অর্পণ করাই মুক্তির পথ। আমাদের উচিত নিজের অন্তরের গভীরে মনোযোগী হয়ে ভগবানের স্মরণে ও ভক্তিতে মনকে নিয়োজিত রাখা। ধ্যান, জপ, কীর্তনের মাধ্যমে মনকে স্থির ও একাগ্র করার চর্চা চালিয়ে যাওয়া। যখন মন ও ইন্দ্রিয় ভগবানের হাতে সম্পূর্ণরূপে নিয়োজিত হয়, তখনই মুক্তির দ্বার উন্মুক্ত হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা সবাই চেষ্টা করব